হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভীষণ ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি। তো চলে এসেছি আজ একটা নিউ ব্লগ নিয়ে। তো চলো বেশি বকবক না করে ব্লগটা শুরু করি। তো আজকে আমি রেডি রেডি হয়ে নিয়েছি, পার্টি মেকআপ ছিল যেহেতু আজ আমার বাঘাযতীনে। তো এই দেখো আমি রেডি হয়ে নিয়েছি আর আমার দিদি আমার পেছন থেকে বলে যাচ্ছে যে সাবধানে যাবি, মন দিয়ে কাজ করবি। তো সাধারণত যেভাবে বলে থাকে মা দিদিরা। তো এখানে আমার দাদা রেডি হয়ে নিয়েছে আর বাইকও স্টার্ট দিয়ে দিয়েছে আর আমরা বেরিয়েও পড়েছি, রওনা দিয়ে দিয়েছি আমাদের গন্তব্যের দিকে। তো এখানে আমাদের যাওয়ার পথে আমাদের একটা আশ্রম ছিল বাড়ির কাছেই, তো আশ্রমটা দেখে একটু নমস্কার করে নিলাম। নমো টমো করে বাইপাস দিয়ে চলে যাচ্ছিলাম আমরা। আর দাদা আমাকে বলতে বলতে যাচ্ছিলো যে এইভাবে যাবি, যেহেতু আমি খুব একটা একা একা যাই না কোথাও, গেলে আমার দিদি যায় বা আমার দাদা যায়, আর কেউ না কেউ আমার সাথে যায়, আর আমার অ্যাসিস্ট্যান্ট যায় নইলে। তো এখানে চলে এসেছে, যেহেতু আমরা হেলমেটটা নিইনি, দাদার একটা হেলমেট ছিল। তো প্রথমে চলে গেছিলাম আমরা দিদির বাড়ি। দিদির বাড়ি গিয়ে আমরা আর একটা হেলমেট নিয়েছিলাম। আর আমার দিদির ফ্ল্যাটের নিচটা দেখেছো কত সুন্দর লাগছে, ফুলের বাগান দিয়ে, মানে ফুল গাছ দিয়ে এত সুন্দর লাগছে না জায়গাগুলো, খুবই ভালো লাগে। ওই জন্য আমার এই নিচটুকু দেখো পুরো বাগান দিয়ে যায়, এত খুবই ভালো লাগে। আর এই যে শিব মন্দির, এই শিব মন্দিরটাও আমার খুবই পছন্দের একটা জায়গা। মানে মন্দির মানেই তো সবারই একটা ভালোবাসার জায়গা। তো আমি এই সমস্ত কিছু দেখতে দেখতে চলে যাচ্ছিলাম আর নমো করতে করতে চলে যাচ্ছিলাম। এই যে দেখতে পাচ্ছ আমার হাতে হেলমেটটা নিয়ে নিয়েছি আমি, এই পিঙ্ক কালারের হেলমেটটা আমার বেশ ভালো লাগে। তো এখন রঙটা অনেকটা চটে গেছে, যাই হোক তোমাদের সাথে এইসবই আমি শেয়ার করছি। দেখো কীরকম আমরা আবার বেরিয়ে পড়লাম হেলমেটটা নিয়ে। আর আমি পিছনে বসে বসে পাকামি মারতে মারতে যাচ্ছি আর ভিডিও করছি। চারিদিকে কত সুন্দর লাগছে চারপাশের পরিবেশটাকে। আর এই যে হলুদ ট্যাক্সি, আমাদের সবারই ইমোশন একটা, এখন তো প্রায় হারিয়ে গেছে ওলা উবের এসে। তারপর খিদে পেয়ে গেছিলো আমার খুব, তো একটা ক্যাফের সামনে দাঁড়িয়েছিলাম, তো সেখানে শুধু চাই পাওয়া যায়, ওই জন্য মনটা খারাপ হয়ে গেল খুব, যেহেতু খিদে পেয়েছিল না তাই। তো তারপর বেশি মন টন খারাপ না করে চলে গেলাম পাটুলিতে, কারণ সামনেই পাটুলি ছিল। তো পাটুলিতে যাওয়ার জন্য রেডি হয়েছিলাম। আর এই যে দেখো আমার হেলমেটটাকে না সারাক্ষণ ভাবে ধরেই থাকি, তার জন্য তোমরা কিছু মনে করো না যে কেন সারাক্ষণ বাবা হেলমেটটা ধরে রয়েছে। আমি হেলমেট ঠিক করে পরতে পারি না, সে কারণে হেলমেটটাকে আমি সারাক্ষণ এভাবেই ধরে রাখি। তো দেখো রাস্তাঘাট দেখতে দেখতে আমরা চলে এসেছি। আর এই যে দেখো পাটুলিতে চলে এসেছি, আর আমিও হেলমেটটাকে খুলে একটু স্বস্তি পেলাম। যাই হোক সারাক্ষণ হেলমেটটাকে মাথায় দিয়ে একটা বোঝার মতো হয়েছিল। তো আর পাটুলি থেকে আমরা একটাই রোল নিয়েছি, যেহেতু দাদা নিরামিষ ছিল, দাদা খাবে না আমিষ, তাই আমি একাই খেয়েছি। আর একটা গোটা রোল যেহেতু আমায় খেতে হয়েছে, আমি অনেক কষ্টে শেষ করেছি। তো যা হোক করে শেষ করে নেওয়ার পর আমরা চলে গেছিলাম আমাদের লোকেশনের উদ্দেশ্যে। তো আবার বেরিয়ে পড়লাম রাস্তা দিয়ে। আর এই যে দেখো আমার ছোট্ট মাথাটা থেকে শুধু হেলমেটটা পড়ে যাচ্ছে, আর আমি বারবার ঠিক করছি, আমি একদমই হেলমেট পরতে পারি না। আবার আমি ভিডিও করতে করতে চলে গেলাম আমার ক্লায়েন্টের বাড়ি। এবার আমি চলে এসেছি আমার গন্তব্যে, আমার ক্লায়েন্টের বাড়ি।
তো দেখো, এসেই মাত্র আমি খাটটাকে কী করে অবস্থা করে রেখেছি, আমার জিনিসপত্রগুলো ছড়িয়ে ছিটিয়ে। আর এই দেখো আমার ক্লায়েন্টের ঘরটা কত ছোট্টর উপর কত সুন্দর করে সাজিয়ে রেখেছে, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আর এই হলো আমার মিষ্টি ক্লায়েন্ট। তো চলো, তোমাদের সাথে অনেক বকবক করলাম, তো এবার ওর ফুল লুকটা তোমাদের সাথে শেয়ার করব। আর এই হলো আমার ক্লায়েন্টের ফুল লুক। তো তোমরা দেখো, দেখে বলো দিদিভাইকে কেমন লাগছে। আর আমার তো ওই দিনের লুকটা দিদিভাইয়ের ভীষণই পছন্দ হয়েছে। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর দিদিভাইয়েরও ভীষণ পছন্দ হয়েছে লুকটা। দিদিভাই আমাকে যেমন বলেছিল যে নিউড একটা লুকের উপর, আমি তেমনই করার চেষ্টা করেছি। আমার দিদিভাই আমাকে বলেই দিয়েছিল দিদিভাই আই মেকআপটা নিউডের উপর একদম করতে, হেয়ারটা কার্লসের উপর করতে, মেকআপটা একদম ন্যাচারাল রাখতে, কোনো হেভি মানে একদম হেভি মেকআপ না করতে। তো আমি তেমনই করার চেষ্টা করেছি। দিদিভাইয়ের মেকআপটা তো ভীষণই পছন্দ হয়েছিল। আর তোমরা যদি আমার কাছে সাজতে চাও তো আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো 6290736517। আমার 2024 থেকে 25-এ ব্রাইডাল বুকিং চলছে, তো এনি টাইপস মেকওভারের জন্য তোমরা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো তারপর আমি মেকআপ কমপ্লিট করে নেওয়ার পর ফটো ভিডিওস তুলে নিয়ে নিলাম। মেকআপ কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা বাড়ির দিকে রওনা দিলাম। আর এই যে দেখো কি জ্যাম রাস্তায়। তো তারপর আমরা চলে এসেছি পাটুলি থেকেই। আর পাটুলিটা তখন কত সুন্দর লাগছিল দেখতে, আমার তো বেশ ভালো লাগছিল। তো এই সমস্ত কিছু রাতের কলকাতা দেখতে দেখতে আমরা বাড়ির দিকে এগিয়ে গেছিলাম। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে।